আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিথির বাবা বিশাল একটা শোল মাছ আনছে, ভয় পাইতেছি কিভাবে কাটবো শোল মাছটাকে। এই যে গেছে কালকে আনছে, এই বড় ড্যাগের ভিতরে জিলায় রাখছি। তো দেখাই শোল মাছটা। এই জালিটা উঁচা করতেই ভয় লাগতেছে যে ফাল দেয় যে কই যে। এই যে দেখেন, এই যে ডাঙ্গার শোল মাছ, গ্রামে যে যে বড় বড় ডাঙ্গা থাকে না, একদম মানে মাছটার অনেক বয়স হয়ে গেছে। এই মাছটা নাকি 1 কেজি 200 গ্রাম হয়েছে, 1000 টাকা কেজি। এখন এত বড় শোল মাছটা আমি কিভাবে যে কুটবো, বিথির বাবাও বাড়িতে নাই, এখন এটা যে চিন্তা করতেছি মার আমি কি করবো, এটা শোল মাছটা নিয়ে আছে উঠামু কিভাবে, কি করব। এখন মাছটা কিভাবে যে ধরবো, মা পারবো না কি উঠাইতে,
কি যে বারবার দৌড় যাও ছুটতে যায়।
ছুটতে যায়। এত বড় মাছ, এত বড় শোল মাছ তো আমি এখন কাটিনি।
আচ্ছা,
আচার দিব, ধরতে পারলে আচার দিব, সত্যি আচার দিব।
মাইরে মাইরে নুন লাগবো তাছাড়া।
এ যা শুরু করছে কেমনে ধরুম এটা রে, আসলে তো বুঝতাছি না। এটা ধরার একটা কৌশল আছে, কিন্তু বড় তো অনেক। এই যে কানসার ভিতরে হাত দিয়ে ধরতে হইব। অনেক চেষ্টার পরে ধরছি, এটা তো দেখাইলাম না।
আর শোল মাছে দিছে আজকে পাগল করে।
মার আমি একদম নাজেহাল হয়ে গেলাম।
হ্যাঁ।
মা কয় শোল মাছ আজ পাগল করে দিছে আমাকে। তো পুরোটা এই জন্য দেখাইলাম না, একটা হাসাহাসির ঘটনা। এই সারা দু একটা বইরা শোল মাছ খালি দৌড়াইলো। তো এখন একটু ঘায়ল হয়েছে, মানে দৌড়াদৌড়ির উপরে ছিল তো, তো এখন একটু ধরছি, মানে আমার যত শক্তি আছে অত শক্তি দিয়ে, যে কখন যে কার উপরে পড়ে যাবো যে মা ডরায় ই পায়, দেখছি এর অবস্থাটা কান সার ভিতরে।
আবারও ছুটে গেল, এটা কিভাবে কাটবো আমি? তো বন্ধুরা বললামই তো এটা 1 কেজি 200 গ্রাম, 1150 টাকার উপরে আসছে দাম। তো কালকে গেছে কালাই আনছে, যে ড্যাগে জিলাই রাখছিলাম, তারপরেও দেখেন কতই মানে কালকে থেকে রাখাই রয়েছে, তাও শক্তি।
হ্যাঁ
তো শোল মাছটা এখন কাটাকাটি করি, নাজেহাল তো হইলামই শোল মাছ ধরতে যায়। তারপরে বাটা মশলা দিয়ে আমার আঙ্গুলে কামড় মারছে,
বাইর করে করো না
কি করি।
কি
তো বন্ধুরা দেখুন মাছে কি করলো, আমার পুরা আর কি আঙ্গুলটাই কেটে ফেলাইছে কতখানি, এখানে অনেকটা কেটে গেছে। দেখি এখন এই যে গেন্দা ফুলের পাতা একটু দিয়ে ঠিক করি। এরকম না যে হাল কখনো হয়নি মাছ করতে যায়, যে শোল মাছের এত শক্তি যে বুঝতে পারিনি। আসলে ছোট ছোট শোল তো অনেক কাটছি,
এই কাটাও ছোট ছোট দাঁতের দাঁত।
আর কি যে যেভাবে হাত দিছি না কামড় দিয়ে আটকাই দিছিল আঙ্গুল।
হ্যাঁ আটকাই দিছি। হ্যাঁ
তো যাই হোক হাতটা এখন একটু যে গেন্দা ফুলের পাতা দেয় না মা,
হ্যাঁ
অনেকখানি কেটে ফেলাইছে। এটা একটা কাজ হইল। এখন আমি কি করে কাজ করি, আঙ্গুলটারও প্রায় অনেক দাবায় ফেলাইছে। তো এখন মাছটা কাইটে নেই। এই যে আঙুলটা এই যে গেন্দা ফুলের পাতা দিয়ে একটু স্বাভাবিক করছি, তারপরে দুইটা পট্টি লাগাইছি। এখন অনেক টাটাইতেছে কারণ অনেকটা কাইটে গেছে। তো কি করার, আর বাড়িতে তো লোকজন নাই, এই আমার জালে আছে পাশে, কাইটে দিতে চাইছিল কিন্তু ও অসুস্থ, বললাম না থাক আমি একটু কষ্ট করে কাটি। আর মা তো এই শোল মাছের সাথে পারবই না। পরে এই যে আচার খাইতে খাইতে মাছ খাইতে খাইতে শোল মাছের লাশ ছুটে গেছে। আবারও যেমন কামড় দিয়ে একদম ধরে রাখছিল, ওরা মাইট টাইট দিয়ে আর কি ঘায়ল করা হয়েছে। দেখি এখন কাটার চেষ্টা করি, এখনো লাভ দিতে চায়। আঁশটা দেখেন একদম হলুদ হয়ে গেছে, উঠতে চাইতেছে না। এটা না জানি কত বয়স হয়েছে, ডাঙ্গার মাছ তো, ডাঙ্গার মাছ অনেক দিন থাকে। দেখি এখন মাছটা কাটি। বিসমিল্লাহ। তাজা মাছ কি টাটকা, তাজার ছুটিয়ে আমার হাতই কেটে ফেলাইছে।
হ্যাঁ ফেলে কাটবো,
মাছটা ই করো, ফাইলিয়ে করো। ও বড় মাছ
তাহলে এর থেকে আর একটা ই দিয়ে নিই না,
তো ছোট করে।
এর থেকে আর একটা কাইটে নিই।
হ্যাঁ
কোন থেকে এমনি
হ্যাঁ।
শক্তি লাগছে, হরেন হয়ে গেছি। এই দেখেন, আর অনেকটা পিছল তো, ছোট ছোট করে।
হুম
শোল মাছ বড় মাছ তো, ছোট করে কাটলে কি মশলাটা ভালো মতো ঢুকতে যাইব। লাগে এক পিসের জায়গায় দুই পিস খাবে, ঠিক না মা?
হুম
একটু ছোট করেই কাটলাম। এগুলো একটু আবার পিসটা বড় হয়েছে
হুম।
তো মা, অনেকগুলি মাছ হয়েছে,
অনেকগুলো মাছ হইব না, 1150 টাকার মাছ।
1150 টাকার মাছ এটা কইতেছে।
তাও মাছে আটটা কাইটে ফেলাইব।
কেটে
কাম রাত কেমনে কাজ করবো এখন?
যাক আল্লাহ ভরসা। তো এই যে মাছ তো কাটাকাটি শেষ দিলাম, অনেকগুলি মাছ হয়েছে। মা আবার বললো কি যে মাথাটা আনামি থাক, এই যে লাউ দিয়ে, পানি লাউ দিয়ে, ওই লাউ দিয়ে রান্না করে খাইব। তো বললাম এটা ভালো হবে না, রান্না করে দেবেন এক সময়। তো এখন মাছগুলি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেই, তারপরে রান্না করে চলে যাব। চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো রান্না বসাই দিছি, ভাত বসাই দিছি, ভাত বসায় চুলার জালটা ধোয়াই দিছি। আর শোল মাছ তো ধুয়ে নিয়ে আসলাম। কি কি রান্না করব এটা একটু বলি। এই যে মাছ, এখানে 9 পিস মাছ নিছি, আরও 9 পিস রেখে দিছি ফ্রিজে। নেজ মাথা ছাড়াও 18 পিস মাছ হয়েছে। তাহলে মাছটা কত বড় ছিল, ক্যামেরায় তো অত বড় দেখা যায় না, কিন্তু মাছটা অনেক বড় ছিল। তো বাড়িতে তো লোকজন কম, এই জন্যে অর্ধেকটা নিছি। এই মাছে হয়ে যাব। তো এই মাছটা রান্না করব। এই যে দেখুন, কাঁচা টমেটো, এই টমেটোটা অনেক বড় হয় এই জন্য এখনও কাঁচা। কাঁচা টমেটো দিয়ে আর এই যে লাল আলু দিয়ে, এই আলুগুলি হালকা হাফ সেদ্ধ করে ছুলে তারপরে ভাইজা নেব। ভাইজা টমেটো দিয়ে আলু দিয়ে শোল মাছের একটু ঝোলই রান্না করব। আর হলো রান্না করব এই যে বাঁধাকপি, কেউ বলে পাতাকপি, কেউ বলে বাঁধাকপি। এই বাঁধাকপিটা এই যে শুটকি মাছ, চেলা শুটকি, এই শুটকি মাছ দিয়ে বাঁধাকপিটা রান্না করব। রান্না করব মানে ভাজিও না ঝোলও না, একটু ভিজা ভিজা করে রান্না করব। তো এই যে এখানে পেঁয়াজ মরিচও আগেই মাছ কাটার আগেই বারান্দা থেকে পেঁয়াজ মরিচ এগুলো আমি গুছাই নিয়ে আসছিলাম। এই যে আদা রসুনটা ছিলে কাইটা নিছি, যে বাটবো সবটা গুছাই নিছি। তো এখন ভাত হইলে কাটাকাটি করে নেই, মশলা বাইটে নেই, তারপরে তরকারি রান্না করি। হলো
হ্যাঁ, আর ই করো, ওই যে মশলা বাইটো না, আমাকে মশলা তো ভালো মশলা বাইটো না, এই যে আদা রসুন তুমি বাটো খালি।
কি করব? হ্যাঁ মশলা আর ধইনা মরিচ এগুলি বাটুন না,
তা হ্যাঁ, না ওখানে বাটন লাগবো না, হাত ভালো না, হাত কেটে গেছে।
এটা অবশ্য ঠিক। আমাদের এই যে মশলাগুলি আবার নিজেরা ভাঙানো, তো ভাঙানো মশলা এমনি ভালো হয়, তারপরে বাইটে দিলে আরও ভালো হয়। এই জন্যে আবার মাঝে মধ্যে বাইটে দেই। তাহলে মা যখন বললো তাহলে শুধু আদা রসুনটুক বাইটে দেই নগদে, আর
হ্যাঁ, আর একটু সবজি আমি কাইটে দিবেন।
মা সবজি কাটে দিব, আর আলু তো সেদ্ধই দিব। আলু উঠাই দেই গ্যাসের থেকে একটু সেদ্ধ করে দিবেন, তাড়াতাড়ি হইব।
হ্যাঁ।
তাইলে ভাত হয়ে গেল, সব কাটাকাটি করে গুছাও নিয়ে আসলাম গোছ গাছ করে। এখন শোল মাছের তরকারিটা রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। এখন এই যে আলুগুলি ভাজা নেব। আলুগুলি সেদ্ধ করে ছুলে নিছি। আমি যে আদা রসুন জিরা বাটলাম, আলু ছুলে নিলাম, মা যে সবজিগুলি কাটাকাটি করে দিল, তাড়াতাড়ি হয়ে গেল। সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া।
এর মধ্যে হচ্ছে মুরগির ডিম। এই আলুগুলি খাইতে যে এত ভালো লাগে। আলুগুলি ভাজা হয়ে গেছে, উঠাই নেই। অনেক সুন্দর করে ভাজলাম, সেদ্ধ হয়েছিল কিন্তু পুরোটা এখন পুরো সেদ্ধ হয়ে গেছে। আলুর চিপ যেমন ভালো লাগে, এই আলুটা যদি কেউ এমনি খায় তাহলে ভালো লাগবে। আর মাঝে মধ্যেই এভাবে খাই এই ছোট আলু। এখন দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ। শোল মাছ তো এই জন্যে এই ছোট্ট এক পিস দারচিনি, একটা এলাচ, মানে সামান্য একটু ভালো লাগবে বেশি। এই যে একটা লং। আবার আলুগুলো এমনভাবে দিছি যেমন আলুর দম রান্না করে সেরকম, এই জন্যে এক পিস এক পিস এলাচ দারচিনি দিলাম, হালকা একটা ঘেরান হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেই লবণ, আর দিয়ে দেবো যে এখানে আদা রসুন জিরা বাটা। শোল মাছ দেখে আদা রসুনের সাথে আবার কাঁচা জিরাটা বাইটে দিলাম। আদা রসুন জিরা বাটাটা আমি তেলের সাথে ভালো করে ভাজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা নামানোর আগে দিব।
এখন দিয়ে দেবো এই যে মুখ ছাড়াই রাখছি কাঁচামরিচ। মশলা কষানো হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে তেল উঠে গেছে। এখন এই যে আমি মাছ দিয়ে দেবো। মাছগুলি কি সুন্দর লাগতেছে, একদম চকচকা। এই মাছ কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। আর এই যে এখন দিয়ে দেবো এই যে কাঁচা টমেটোগুলি, আর মাছের সাথে এই টমেটোগুলিও কষানো হয়ে যাবে। এখন আমি যে ভাইজা রাখা আলুগুলো দিয়ে দিই, এই ঝোলের সাথে কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিই। এখন আমি ঢাকনা দিয়ে দিই।
তরকারি প্রায় হয়ে গেছে। এখন এই যে জিরার গুঁড়া দেব। এই জিরার গুঁড়াটা আমি কড়াইতে ভাইজা পাটায়, শুকনা পাটায় গুঁড়া করে রাখি, বয়মে রেখে দেই, আবার রান্না করার সময় ঢাইলা আনি, জানি ঘ্রাণটা ভালো থাকে। তরকারিটা হয়ে গেছে, নামাই নি। মা আবার একটু বললো ঝোল ঝোল রাখতে, মানে জ্যান্ত মাছ, মানে যে মাছগুলি বাড়ি আনার পরও লাফায় সে মাছের নাকি ঝোলও ভালো লাগে, এই একটু ঝোল ঝোল রাখলাম। তো বন্ধুরা, রান্না হয়ে গেল শোল মাছের তরকারি। তো শোল মাছ তো অনেক রকম করেই রান্না করি, তো আজকেরটা আবার পাকা শোল ছিল তো, অনেক বড় শোল, একদম নাজেহাল হয়ে গেছি কাটতে যায়। তো এই যে কাঁচা টমেটো দিয়ে বড়ই আলু দিয়ে রান্না করলাম, মানে একদম বেশি মশলাও দিই নেই, আবার কমও না, মোটামুটি মশলা দিয়ে রান্না করলাম। মনে হইতেছে দেখে মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন এই যে শুটকি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করার জন্য কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ। পেঁয়াজ মরিচটা একটু ভাইজে নিলাম। এখন এই যে দিয়ে দেবো শুটকি মাছ। এই শুটকি মাছটা শুকনা কড়াইতে ভাইজে তারপরে যে মাঝখান দিয়ে এক টুকরা করে দিছি, কারণ বড় বড় তো, ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন একটু তেলে ভাইজে নিই। ভাজা হয়ে গেল শুটকি মাছ। এভাবে ভাজলাম তাই অনেক ঘেরান বাইর হয়েছে। এই যে সামান্য একটু আদা রসুন জিরা বাটা, কারণ শুটকি মাছ দিছি তো এই জন্য সব মশলাই দিব অল্প অল্প। একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ।
এখন একদম ভালো করে শুকনো শুকনো করে কষায় তারপরে বাঁধাকপি দেবো। শুটকি মাছ একদম ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দেবো বাঁধাকপি। উঠে যাবো, না গেলে আবার অল্প হয়ে যাবে। মনে হলো এক কড়াই যে প্রথমে দিয়ে নাড়া দিতে পারলাম না, আর এখন ওই না গেছে, আরও কমে যাবো। শুটকি তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। আসলে এখনও বাঁধাকপিটা তেমন কমে না, আর অতটা একদম নরম হয় না। আর কিছুদিন গেলে আবার তখন ভালোই হবে। হয়ে গেল শুটকি মাছ দিয়ে বাঁধাকপি রান্না। একটু সময় লাগলো, কারণ সেদ্ধ হইতে একটু দেরি হয়েছে। নামাইনি। বাসনাটা কিন্তু একদম সেরকম হয়েছে, শুটকি মাছ বলে কথা। তো বন্ধুরা রান্না বাড়া হইলো, এখন যে খাইতে বসছি আমি আর মা। তো আমাদের বাড়ির বহু মজা, মানে বিথির বাবা আর হইলো আব্বা, দুজন একটু মানিকগঞ্জ গেছিল দরকারে। তো ওইখানে নাকি কোন দোস্তের সাথে দেখা হয়েছে, ছোটবেলার দোস্ত। সে বাড়িতে নিয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। ফোন দিছিলাম, বললো তোমরা খাইয়ে নাও, আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হইব। এই জন্যে আমি আর মা খাইতেছি আর তারা দাওয়াত খাইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। এই আঙুলটা ব্যথায় ধরতে পারতেছি না। মা গাদার মাছ দেবো না পেটি?
দিয়ে একটা।
আচ্ছা, তাহলে রাত্রে পেটির মাছ খাই।
আর দিও না, আল্লাহ না।
ঝোল
কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করে রাঁধছা, অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না?
অনেক মজা। মাছটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে আমাকে,
কাটাকাটি করতে।
খাইতে স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে না?
হ্যাঁ।
তা ঠিক হয়েছে। আমি যে 2-3 গাল তো খাইলাম, মাছও একটু খাইলাম,
তাজা মাছ তো।
তাজা মাছ তো। তো বন্ধুরা কি বলবো, নিজেরটা নিজে বললে বলবেন, নিজে রান্না করে নিজেই বলেন, এক কথায় আল্লাহর নিয়ামত। অসাধারণ হয়েছে তরকারিটা, খুব ভালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।